সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি কালো জাদুর কিতাব। আপনারা যারা কোকা পণ্ডিতের বইয়ের জন্য বারবার বিভিন্ন চ্যানেলে খোঁজাখুঁজি করেন, তো আজ আপনাদেরকে অরিজিনাল সেই শয়তানি কালো জাদুর কিতাব কোকা পণ্ডিতের প্রাচীন বইটি আজকের ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি এই বইটি আপনারা যারা কাজ করবেন, বইটি সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে বলবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। অরিজিনাল এই বইটার মধ্যে কী কী ধরনের কাজ পাবেন সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা ভিডিওটা দেখছেন ইনশাল্লাহ ভিডিওটা শুরু থেকে দেখলে বুঝতে পারবেন যে বইটার মধ্যে কী কী ধরনের কাজ রয়েছে। তো অরিজিনাল এই যে শয়তানি কালো জাদুর কিতাব, কিতাবটার প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি। প্রায় তিন হাজার বছরের প্রাচীন কোকা পণ্ডিতের অরিজিনাল একশো বিশ খণ্ড একত্রে শয়তানি কালো জাদুর কিতাব, প্রকাশ সাল নয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ। যেহেতু এখন দুই হাজার পঁচিশ, অর্থাৎ হাজার বছরের প্রাচীন, ঠিক আছে। বইটা আপনারা অরিজিনাল বইটি নিতে পারবেন। আর এই অরিজিনাল বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ কাজের সূচিপত্র বইটির শুরুতেই আপনারা পেয়ে যাবেন। এবং বইটার ভিতরে এরকম পাবেন যে ছবি দিয়ে যে কোনো মানুষকে বশীকরণ করা, যারা জিন সাধন করতে চান জিন সাধন কিভাবে করবেন, জিন সাধন করলে ওই জিন আপনার কি কি ধরনের উপকার করবে, কি কি ধরনের ক্ষতি করবে, বিস্তারিত বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সাপের বিষ শত্রুর শরীরে চালান করে শত্রুকে একেবারে ধ্বংস করে দেওয়ার তদবির, যে কোনো তান্ত্রিক শাস্ত্রে সর্বকাজে সিদ্ধ হওয়ার নকশা, শত্রু বশীকরণ, বিবাহিতা নারীকে দিয়ে যা খুশি করানোর, এক কথায় বাধ্য করা, রোগীর উপর জিন হাজির করার পরীক্ষিত তদবির, ছবি বা কাপড়ের উপরে যে কোনো মানুষের প্রতি মহব্বত সৃষ্টি করার জন্য বশীকরণের কাজের তদবির বইটার মধ্যে পাবেন। শত্রুর হাত থেকে বাঁচার তদবির, জিন রোগীর চিকিৎসা, নারীর অন্তরে ভালোবাসা সৃষ্টির তদবির, দূরে চলে যাওয়া মাহবুবকে হাজির করা, শ্মশানের দাও ছাড়ানো, কারো অন্তরে প্রেমের আগুন জ্বালানো, যে কোনো গাছ মারার বান বান কাটার পরীক্ষিত তদবির, দোকানে ব্যবসা বৃদ্ধির তদবির, রোগীর রোগ পরীক্ষা করার তদবির, ছেলে বা মেয়ের বিবাহ বন্ধ করা, বারো ঘন্টায় ছেলে বা মেয়েকে বশীকরণ করা, প্রেমিকাকে বিয়েতে রাজি করানো, পাগল ভালো করার তদবির, আট ঘন্টায় প্রেম ভালোবাসার তদবির, বিচ্ছেদের পরীক্ষিত নকশা, হাওয়াবতীর দেও নকশা, মক্কেল সাধনা, যারা মক্কেল সাধন করতে চান এইখান থেকে কাজ করতে পারবেন। দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানো চালানি কবচ, নারী বশীকরণ নকশা, টাকরি জিন্নাত ছাড়ানোর তদবির, দূর থেকে নজর দোষ ছাড়ানোর তদবির, সঙ্গে সঙ্গে নজরবন্দি বশীকরণ, স্বামী বা স্ত্রী পালায় গেলে তাকে হাজির করার তদবির, সাত দিনে বশীকরণ কবচ, চব্বিশ ঘন্টার বশীকরণ, এই যে কাজগুলো দেখেন বইটার মধ্যে আপনারা পাবেন। দর্শক, যারা বইটি নিতে চান, অরিজিনাল এই শয়তানি কালো জাদুর কিতাব কোকা পণ্ডিতের অরিজিনাল প্রাচীন বই, বইটি আমাদের কাছ থেকে নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। দেখা হবে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে আবার অন্য কোনো দিন। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।